কেমন আছেন সবাই? তো দেখেন চলে আরেকটি নতুন ম্যাচে। তো এখানে কিন্তু আমার টিমমেট অলরেডি একটা কিল পাইলো, দেখা যাবে আমরা কি ম্যাচটায় ভুইয়া নিতে পারি কিনা। তো যারা সাথে আছেন দেখতে থাকেন। কিন্তু কই এনিমি তো দেখতেছি না, কই রে? ওই যে আমার টিম মেরি সবটি শেষ করে দিতেছে, আমার শেষ করার সুযোগই দেয় না। ঠিক আছে, কই আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমি কই আছে? কই কোন চিপের ভিতরে হয় মনে হয়, কই রে? ও দেখার আগে আগেই, খোঁজার পাওয়ার আগে আগে মাইরা দিল। তো অলরেডি 3 রাউন্ড আমরা জিতে নিলাম, 2 রাউন্ড তারা জিতে নিল। দেখা যাক, শেষ পর্যন্ত থাকেন, দেখি শেষ পর্যন্ত আমরা কি বুয়াটা নিতে পারি কিনা। ওকে, শুরু হয়ে গেল আমাদের নেক্সট রাউন্ড। ও হো হো হো, ও আস্তে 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 আস্তে, কি ব্যাপার, কি ব্যাপার, কি রে? ওকে, প্রথমে একটা কিল পেয়ে গেলাম। এই যে এখানে এনিমি, ওহো, ওকে একটুখানি ড্যামেজ পাইলাম। ওকে দেখছো ওই কই থেকে যাইয়া মারার চেষ্টা করতেছে, তাই না? ও ওরে ড্যামেজ করছে, ডাউন আছে। ওকে ওই কিরে সবগুলোর ওরে মাইরা দিল। তো অলরেডি কিন্তু 4 আর 2-এ জিতে গেলাম আমরা। তো সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।